একটা ছবি, বড় ছবি করতে পারবো ভাবিনি। ইনিশিয়ালি আমি ভেবেছিলাম যে একটা স্বল্প দৈর্ঘ্যের ছবি বানাবো। দুঃখ হয় বা একটু মলিনতা আসে মনে, তখন বারবার ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে, কারণ ছোটবেলাটাই একটা ওই সময় ছিল যেখানে আমরা খুব, তখন একটা ইনোসেন্স ছিল, একটা হোপ ছিল, একটা আনন্দ ছিল, একটা একটা কি অপূর্ব একটা সময় ছিল। আমরা কেউ নেই নস্টালজিয়া, এখন থাকা সম্ভব না। আমাদের সকলকে বাঁচার তাগিদে আমাদের এই পেসটা, বেঁচে থাকার যে গতিটা কি চূড়ান্ত একটা স্পিডে আমাদের বাঁচতে হবে, আমাদের রোজগার করতে হবে, দৌড়তে হবে প্রতিনিয়ত। কিন্তু মাঝে মাঝে এটাই আমার ইয়ে যে আমার গল্পের এটাই হলো আমার বলার যে মাঝে মাঝে হয়তো আমাদের এই যে ছোটবেলায় ফিরে যাওয়া, সেটাও মাঝে মাঝে একটু স্লো ডাউন করতে পারি বোধহয়।
টেলিভিশনে তাকে আমরা নানা রূপে দেখেছি এবং এই সময় দাঁড়িয়ে আমরা তাকে ডিরেক্টর পরিচালনায় দেখতে পাবো। How are you Firoz? প্রথমে বলো, how are you Firoz নিয়ে কতটা এক্সাইটেড এখন?
ভীষণ এক্সাইটেড, নার্ভাস, এক্সাইটেড, because এটা তো আমার একটা, এটা তো বাচ্চার মতো, নিজের সন্তানের মতো, মানে এটাকে আমি যে ধারণ করেছি এতদিন ধরে, সময় লেগেছে মানে বেশ কিছুটাই সময় লেগেছে, কারণ আমাকে একটু একটু করে পুঁজিটা জোগাড় করতে হয়েছে, যেহেতু এই ছবিটা আমি ভেবেছি এবং আমার কল্পনার একটা মানে ফিগমেন্ট অফ my imagination, এটাকে আমি প্রডিউসও করেছি, ফান্ডিংটা আমার। তো এবার একটা ছবি, বড় ছবি করতে পারবো ভাবিনি। ইনিশিয়ালি আমি ভেবেছিলাম যে একটা স্বল্প দৈর্ঘ্যের ছবি বানাবো, তবে সেটা আস্তে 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 ভগবানের কৃপা, অসীম কৃপা, ছবিটা একটা বড় পূর্ণ দীর্ঘের ছবি হয়ে আসছে আপনাদের সকলের কাছে।
একদম। আহ, তুমি যেটা বললে যে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম, তো সেইখানে দাঁড়িয়ে কতটা স্ট্রাগল ছিল, মানে কতটা পরিশ্রম করতে হয়েছে এবং কতটা খাটুনি ছিল সেইখানে আজকে এইখানে দাঁড়ানোটা, যেটা
হুম ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম তো তুমি জানো, it's a fight, it's an uphill fight. পুরো জিনিসটা ফান্ডিং, এখন অবশ্য অনেক রকমের ফান্ডিং এর জায়গা খুলে গেছে, ইন্টারন্যাশনাল ফান্ডিং হচ্ছে, তারপরে কিছু এরকম you have to source it, তারপরে অনেক অনেক প্রতিকূলতার মধ্যে ছবিটা শুটিং হয়েছে। আর এখন যেহেতু একটা ডিজিটাল একটা বুম চারিদিকে, অন্য ধারার ছবি, কমার্শিয়াল কমার্শিয়াল বলে আমরা যেরকম ছোটবেলায় নাইনটিজে এক ধরনের ছবি হতো, তারপরে একটা ট্রানজিশনে আমরা দেখলাম ছবিগুলো অন্য রকমের হচ্ছে।
হুম।
আমরা কখনো ভেবেছিলাম কি যে একজন পার্শ্ব চরিত্র করে প্রতিনিয়ত, তাকে আমরা মেইন ক্যারেক্টারে দেখবো। এগুলো আস্তে আস্তে গল্পর মোড়গুলো অন্য রকমের হতে শুরু করলো, মানুষের চেতনার রঙে রঙে আস্তে আস্তে একটা আমূল পরিবর্তন এলো। তারপর দেখলাম যে গল্পগুলো অন্য রকমের হচ্ছে। আগে যেরকম আমরা হিরো হিরোইন, হ্যাঁ, তারপরে তার মা বাবা, তারপরে ওই সব নানা রকমের একটা বেসিক একটা স্ট্রাকচারের বাইরেও যে কত কিছু আছে যেগুলো নিয়ে আমরা সেরম ভাবে কথা বলি না, সেই সব কত রকমের গল্প হচ্ছে এখন।
ফ্যামিলি ড্রামা অনেক ধরনের, হ্যাঁ।
সেখান থেকেই তো ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্সদের একটা মনে সাহস, তারপরে এই যে ফেস্টিভ্যালস কত একটা ইন্টারন্যাশনাল একটা রেকগনিশন দেওয়া হচ্ছে সুন্দর গল্প হলেও, যদি ছোট বাজেটে হয়, গল্পটা যদি ভালো হয়, গল্পটা যদি মানুষের ভাল লাগে, তাহলে সেটা যদি ছোট স্বল্প বাজেটেরও হয়, কোথাও একটা দাগ কেটে দাগ কাটবে একটা, কোথাও একটা সেই রাস্তাটা এখন খুলে গেছে।
হুম, একদম।
And thanks to a lot of film makers who have made it possible.
গল্পটা ভাবা, তুমি যেটা বললে যে পার্সি চরিত্র নিয়ে, সেখানে গল্পটা ভাবা এবং মেন ক্যারেক্টার হবে পার্সি, সেই ভাবনাটা কোথা দিয়ে এসছে?
হুম আসেনি, আমি ভাবিনি, ভাষাটা নিয়ে আমি ভাবিনি ফার্স্ট, সিরিয়াসলি। ওই জায়গাটা দেখে আমি জায়গাটার প্রেমে পড়ে গেছিলাম। এত সুন্দর জায়গায়, খানিকটাই বাড়িটার মতন। এই বাড়িতে কতগুলো জিনিস দেখলাম, হ্যাঁ, এই বাড়িটা খুব অদ্ভুত ভাবে পেয়েছিলাম। তো আমার মনে হলো যে যদি আমি এই গল্পটা নিয়ে, এই সিনেমাটা নিয়ে আলোচনা করি, আমি চাইবো এমন একটা জায়গায় সেই আলোচনাটা হোক যাতে আমার ছবির যেই সাবজেক্ট তার সাথে অ্যালাইন্ড হয় হয় তো সেটা কিছুটা আমি সম্ভব করতে পেরে খুব খুশি। আর পার্সি because আমার বড় হয়ে ওঠাটা ভীষণভাবে একটা কসমোপলিটন পাড়ায় আমি বড় হয়েছি, Central Avenue, Ganeshchandra Avenue, Mission রোডে আমার বড় হওয়া, আমার বাড়ি, আমার স্কুলে যাওয়া, আমার কলেজে যাওয়া সেখানে, সেখান থেকে তারপরে আমি প্রচুর কলকাতার বাইরেও থেকেছি, বম্বে থেকেছি, বম্বেতে থেকেছি। তারপরে আমি হিন্দি দুটো ছবিতে কাজ করেছি, চালিশ চৌরাশি, গুরুদক্ষিণা। তারপরে ভ্যাঙ্কুভার গেছি আমি, ভ্যাঙ্কুভারে কিছু সময় ছিলাম, আমি একটা কোর্স করতে গেছিলাম। তো আমার দেখা পৃথিবী, আমার দেখা কলকাতা ভীষণভাবে সব রকমের মানুষ আছে, তাতে শুধু বাঙালিরা নেই, সবাই আছে। তো আমার মনে হয় যে কলকাতার এটাও একটা রূপ, যেখানে অ্যাংলো ইন্ডিয়ানস আছে, পার্সিজ আছে, জুজ আছে, মুসলিমস আছে, সবাই সবাই। আমরা যে বলি না ভারতবর্ষ একটা সেকুলার একটা দেশ, তো এইটার যদি সত্যি আমরা একটা মানে একটা একটা এক্সাম্পল চাই, তাহলে I think Kolkata is beautiful example. It's the world in a microcosm. ছোট্ট করে যদি আমরা সারা ভারতবর্ষটাকেও দেখতে চাই, কলকাতায় তার কিছু ছাপ আছে অনেক অনেক জায়গায় কলকাতার।
এবং তোমার কি মনে হয় এই সময় দাঁড়িয়ে গল্পটা কতটা প্রাসঙ্গিক হবে দর্শকের কাছে?
প্রাসঙ্গিক তো বটেই। দেখো যে বর্তমানে আমরা আছি, এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে আমরা আছি, সেই এই সময়টা তো খুব একটা অনিশ্চয়ের সময় না, একটা
একদম।
একটা অদ্ভুত একটা সময়ের মধ্যে আছে যেখানে জানি না একটু মাঝে মাঝে যখন একটু দুঃখ হয় বা একটু মলিনতা আসে মনে, তখন বারবার ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। কারণ ছোটবেলাটাই একটা ওই সময় ছিল যেখানে আমরা খুব, তখন একটা ইনোসেন্স ছিল, একটা হোপ ছিল, একটা আনন্দ ছিল, একটা একটা কি অপূর্ব একটা সময় ছিল। তো বারবার আমিও অক্সিজেন নেবার জন্যে আমি বারবার আমার ছোটবেলায় ফিরে যেতে চাই, কারণ ভবিষ্যৎটা আমরা জানি না, ইটস জানি না কি হবে, বর্তমানটা বোধহয় একটু আনসেটেলিং।
এবং একদম।
তো ছোটবেলায় আমরা সবাই যাই, ফিরে ফিরে তাকাতে হবেই, তোমাকে অক্সিজেনটা সেখান থেকে নিতেই হবে। এই যে নস্টালজিয়া নস্টালজিয়া নস্টালজিয়া, অনেকের একটা আছে না, অনেকের রেগে যায় কেন নস্টালজিয়াতে আমি নেই, আমরা কেউ নেই নস্টালজিয়া, এখন থাকা সম্ভব না। আমাদের সকলকে বাঁচার তাগিদে আমাদের এই পেসটা, বেঁচে থাকার যে গতিটা কি চূড়ান্ত একটা স্পিডে আমাদের বাঁচতে হবে, আমাদের রোজগার করতে হবে, দৌড়তে হবে প্রতিনিয়ত। কিন্তু মাঝে মাঝে এটাই আমার ইয়ে যে আমার গল্পের এটাই হলো আমার বলার যে মাঝে মাঝে হয়তো আমাদের এই যে ছোটবেলায় ফিরে যাওয়া, সেটাও মাঝে মাঝে একটু স্লো ডাউন করতে পারি বোধহয়। পুরন যেই সব জিনিস পেয়েছি, যেগুলো ছিল, যেগুলো যেগুলো আমাদের চেতনায় আছে, যেগুলো আমাদের মননে আছে, যেগুলো আমাদের এখনো ভাবলে আনন্দ দেয়, সেগুলো মাঝে মাঝে একটু ঘুরে তাকানো বোধহয় মন্দ না, মনে জোর দেয়, একটা পজিটিভ একটা ইয়ে পাই। সময়গুলো কি সুন্দর ছিল বলো।
একদমই। আর এখন দাঁড়িয়ে ছোটবেলার কোন কথাটা ভেবে বা কোন মেমোরিজটা এসে খুব চেরিশ করো নিজে থেকে, কিছু যদি ছোট মোমেন্টস বা কিছু মেমোরিজ, ঘুরতে যাওয়া, কিছু
বাবার কথা, আমার পুরনো বাড়ির কথা, আমাদের আর্ট গ্যালারির কথা, বাবার মেমোরিজ আমি ভীষণ ভীষণভাবে আঁকড়ে ধরে এখনো রাখতে চাই, because যত দিন যাচ্ছে বুঝতে পারছি সেগুলো না কিরকম ফিকে হয়ে যাচ্ছে, মলিন হয়ে যাচ্ছে, মনোক্রম হয়ে যাচ্ছে, আবার আবঝা হয়ে ফিকে হয়ে যাচ্ছে। আমি চাই না সেটা আবঝা হয়ে ফিকে হয়ে যাক। তো সেটা আমার আমার জীবনের সব থেকে আনন্দের জায়গাটা হচ্ছে আমার ছোটবেলার জায়গা।
চিররঙিন থাক।
আর এই গল্পে এই এইরকম অনেক কথা আছে যে হারিয়ে যাওয়া, হারিয়ে ফেলার কথা। ফিরোজ আমার যে মুখ্য চরিত্রে আছে, এই যে how are you Firoz, সে ভীষণভাবে সেই অতীতের কিছু জিনিস ও সেই অ্যান্টিক্স, যেগুলো প্রত্যেকটার একটা আলাদা গল্প, সেগুলোকে ভীষণভাবে সে আঁকড়ে ধরতে চায়, সেগুলোকে যত্নে রাখে।
hmm.
তো আমরা এই যে এই এই যে গতিটা বলছি, আমাদের কন্টিনিউয়াসলি একটা র্যাম্পেন্ট একটা কনজিউমার একটা কনজিউম একটা একটা এমন সময় আছে যেখানে সবসময় আমাদের এটা চাই, ওটা চাই, সেটা চাই, একটা চাহিদা পূরণ হলো আরেকটা চাই, আরেকটা চাই, আরেকটা চাই।
চাহিদা
যেগুলো পাচ্ছি যেগুলো পাচ্ছি সেগুলোর আর আমরা মর্ম দিতে পারি না, পেয়ে যাওয়ার পরে সেটাকে আমরা চেরিশ করি না।
সেগুলোকে চেরিশ করছি না।
তাহলে কি ধরনের থাকা বলতো? মাঝে মাঝে you have to slow down and look back, look back and see that এই সুন্দর জিনিসগুলো আছে, ছিল, এগুলো বরাবরই ছিল, এগুলোকে একটু যত্নে রাখো, মাঝে মাঝে ঘুরে তাকাও। তাই আমার মনে হয় যে মাঝে মাঝে ঘুরে তাকানোটা আমার কাছে প্রাসঙ্গিক, কারণ এগোতে গেলে বারবার ফিরে যেতে হবে টু our roots. আর আমি বিশ্বাস করি যতটা ডিপ আমাদের রুটস, যতটা ডিপ আমাদের রুটস, ততটা আমাদের গাছের মতন, আরে মানে ফুলে ফলে ভরে উঠবে সেই গাছ। তো রুটস আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আমি নস্টালজিয়ায় বাঁচি না, কিন্তু মাঝে মাঝে আমি ঘুরে তাকাতে চাই ফিরোজের মতন। যদিও ফিরোজ আমার থেকে অন্য রকমের, একটা ভীষণ একটা আমার কল্পনার একটা চরিত্র, যে খুব আইডিয়ালিস্টিক একটা চরিত্র, সেগুলোকে না আর হারাতে পারছে না। সে জীবনে এত কিছু হারিয়েছে, সে আর হারাতে পারছে না, হারাতে চাইছে না, হারাতে সে ভয় পায়। সে একটা হারাবার পাহাড়ের চূড়োয় দাঁড়িয়ে সে হারাতে ভয় পায়। সেরকম একটা জায়গা থেকে গল্পটা আমার শুরু। আর তারপরে সে আর সে ঠিক করে সে আর হারাবে না। কিন্তু সেটা তো ভীষণভাবে একটা আইডিয়ালিস্টিক, একটা ইউটোপিয়ান। আমাদের তো কত কিছু হারাতে হয়, অনেক কিছু হারাই বলে আমরা কত কিছু পাই, সেটাও দেখতে হবে। তো হারাবার না হারাবার একটা তাগিদে সে একটা এমন একটা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যায়। যে কোনো আমার না এমন এমন চরিত্র আমরা সবসময় না, যে কোনো মানুষ তো কন্টিনিউয়াস একটা ট্রানজিশনের মধ্যে আছে, একটা একটা বদলের মধ্যে আছে। একটা constant character is so boring. সেটা কি সত্যি মানে রিয়েলিস্টিক বলো তো? তুমিও তো একটা কনস্ট্যান্টলি একটা পাল্টাচ্ছ। একটা real character is a character who is continuously going through transition, সেটা ট্রানজিশনে আছে। আমার চরিত্র হচ্ছে এমন একটা ট্রানজিশন যে সে আর ঠিক সে ঠিক করেছে সেগুলো হারাবে না, সে তার টাকার একান্ত প্রয়োজন, নিতান্তই তার প্রয়োজন। টাকা ছাড়া চলা যায়? টাকা ছাড়া তো এই সময় দাঁড়িয়ে টাকা ছাড়া একটা বাড়ি থেকে বেরোবে তোমার নয় নয় করে কত টাকা, মানে তোমার পেট্রোল বা তোমার বাসের ইয়ে, তোমার ট্রামের, তোমার ট্রেনের, ট্রাম তো কি বলছি আর নেই।
এই সময় দাঁড়িয়ে তো একদমই না। ট্রাম
তো তো সেই কত কিছু বিলীন হয়ে গেছে, কিন্তু তা সেখানেও যে কত আনন্দ, কত স্মৃতি, কত কিছু লুকিয়ে আছে। উম আমার কাছে তো বরাবরই এটা প্রাসঙ্গিক একটা জিনিস, এটা ভীষণ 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 relevant and my childhood and সবার চাইল্ডহুড একটা খুব রেলেভেন্ট একটা জায়গা। সেটা ছাড়া আমাদের কোনো ভবিষ্যৎ নেই, কোনো বর্তমান নেই আমাদের অতীত ছাড়া।
একদম,
সো মাঝে মাঝে আমাদের ফিরে যেতে হবে, সেখানে থাকতে হবে না, ফিরে তাকিও প্লিজ।
কিন্তু দেখাটা দরকার। একটা সময় দাঁড়িয়ে রূপসা গুহকে আমরা প্রত্যেকটি টেলিভিশনে আমরা দেখতে পেতাম।
হুম,
সন্ধেবেলায় টিভি খুললেই রূপসা গুহকে আমরা দেখতে পেতাম টেলিভিশনের পর্দায়। মাঝখানে একটা এমন ফেজ এলো যেখানে তাকে আর দেখাই গেল না, সেইটা নিয়ে কি বলবো?
হ্যাঁ, বলছি, আমি কাজ করছিলাম, তারপর কোভিড এলো, আমি একটু অসুস্থ হয়ে পড়ি, তখন একটা কাজ আমি করতে পারি না ফর what ever reason, অসুস্থতার কারণেই। তারপরে সেই সময় এই জায়গাটা আমি দেখে ফেলি, আর তখন আমার মনে হয় তো সবারই একটা কোভিডের সময় একটা অদ্ভুত একটা হচ্ছিল যে এইসব থেকেও আর কি হয় হলো, আমি যদি এমন কিছু না করে যেতে পারি যেটা মানে মানে আমি বলছি না যে আমি এমন কিছু করেছি যেটা চিরস্থায়ী, যেটা পার্মানেন্ট, যেটা আমি না থাকলেও থেকে যাবে অনন্তকাল ধরে, এমন না, কিন্তু অ্যাটলিস্ট চেষ্টা করেছি এমন কিছু করতে যেটা আমি না থাকার পরেও হয়তো সেটার অস্তিত্ব থাকবে।
হুম হুম দর্শক সেটা নিয়ে কথা বলবে।
আমি মৃত্যুর পরেও বোধহয় আর একটু একটু বাঁচতে চাই। বলছি না আমি মহান কেউ থেকে যাবে আমার কাজ, বাট আমার মনে হতো যে আমার এত জমা গল্প, এত হারিয়ে ফেলার গল্প, অনেক কিছু হারিয়েছি, বাবাকে হারিয়েছি, আমাদের পুরনো যে বাড়ি যেখানে আমার বড় হয়ে ওঠা, আমার বাবার যেখানে মানে ঠিক ঠিক করছে বাবার স্মৃতি, সেই বাড়িটা হারানো, আরো অনেক কিছু হারিয়েছি, সুযোগ, কত সুযোগ হারিয়েছি। আমার জীবনে একটা সুযোগ আসে নাইন টু থাউজেন্ড ফিফটিনে, আমি তখন সবকিছু ছেড়ে, অভিনয় তখন তুঙ্গে, আমার তাও মনে হয় যে না আমার একটু পড়াশোনা করা উচিত। আমি ভ্যাঙ্কুভারে যাই এমিলি কারে পরীক্ষা দিয়ে সেখানে উত্তীর্ণ হই। এক বছরের একটা কোর্স ছিল, কিন্তু আমি কমপ্লিট করতে পারিনি, কারণ আমার খালি মনে হচ্ছে কখন আমি কলকাতায় ফিরবো, টাকা ফুরিয়ে যাচ্ছে, আমাকে একটা কাজ করতে হবে, হয়তো সেটা একটা ওয়্যার হাউসে বা কফি শপে, কারণ আমি আর চলতে পারছি না, আমার একদম মনটা খারাপ হয়ে যাচ্ছে, কত রঙের অন্ধকার দেখেছি সেখানে, পার্সোনাল লাইফেও কিছু হারিয়ে যাওয়া আছে তো সবারই থাকে, আহ আমার মানে সকলেরই একটা হারাবার একটা কত কিছু হারাই তো প্রত্যেক দিন প্রতিনিয়ত।
হ্যাঁ, প্রত্যেক দিন।
পার্সোনাল লাইফেও কিছু লসেস আছে যেগুলো থেকে হয়তো আমি কিছু স্ট্রেংথ পেয়েছি, অনেকে না থেকেও আমাকে প্রচুর স্ট্রং করে করেছে, অনেক শক্ত করেছে। এই লড়াইটা আমি লড়তে পারতাম না তারা ছিল না বলেই আমি শক্ত হয়েছি।
একদম।
সেগুলো প্রত্যেকটা হারিয়ে যাওয়ার পেছনে একটা কোথাও একটা না মনে সেইগুলো না এমন একটা জোর দেয় না মনে, এমন একটা তোমাকে একটা মানে অদ্ভুত একটা অদ্ভুত একটা জোর দেবে হারকিউলিয়ান। মানে ভাঙাটাও সেই ধরনের মানে মানে সাংঘাতিক ভাঙা, আর সেখান থেকে সেই সেই ওই ব্রোকেন পিসেস গুলোকে একসাথে করে এগিয়ে চলার সেই মনের জোরটা লাগে, সেই জোরটা যে পেয়েছে জানি না সে সে স্ট্রং। আরে হারালেই তুমি আর একটা অন্য লেভেলের একটা হারকিউলিয়ান জোর পাবে মনে। কাজ হারানো, সময় হারানো, সম্পর্ক হারানো, কত কিছু হারিয়েছি, আর হারাতে ইচ্ছে করে না। এবার আমি পেতে চাই।
একদম
আমি এক্ষুনি বলছিলাম যে কত রঙের অন্ধকার দেখেছি, আমি কত রঙের আলো দেখবো, আবার হয়তো অন্ধকার দেখবো, কিন্তু সেই তাগিদে, সেই হোপে যে আবার আমি আলো দেখবো। জীবনটা তো বোধহয় সেরকমই, সূর্যোদয় এবং সূর্যাস্ত, জীবনটাও সেরকম।
সেরকম একদম। এবং তার সাথে সাথে কাম ব্যাক হবে as a director Rupsa Guha,
Come back না, আমি কোথাও যাইনি, আমি এখানেই ছিলাম। সমুদ্র দেখেছো?
হ্যাঁ,
সমুদ্র ভেতরে কিন্তু একটা পুরো একটা ওয়ার্ল্ড আছে, world of things, world animal, মানে ইউনো অ্যাকোয়াটিক ওয়ার্ল্ড। তো সেরকম অনেক কিছুই চলছিল ভেতরে, সেটা হয়তো বোঝা যাচ্ছিল না, মানুষ আমায় দেখছিল না। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে তুমি কোথায়, তোমাকে দেখছি না কেন, কত আবদার, কত রাগ। আমি রাস্তায় বেরিয়েছি, লোকজন বলছে তোমাকে দেখছি না কেন। এই যে এইটা আমি আমি বলেছি আমি আমি আসবো, আমাকে আবার দেখবে, নানাভাবে দেখবে, অভিনয় তো করবো, সেটার তো মায়া ছাড়া খুব কঠিন। যে এই মায়ায় পড়েছে সেই মায়ার জালের বাইরে বেরোতে পারবে না বোধ হয়। মানুষের ভালোবাসা এমন একটা জিনিস না, সাংঘাতিক।
এবং আবার ফিরবে how are you Firoz Firoz নিয়ে নতুন রূপে, একদমই
ও নতুন রূপে একটা ছবি নিয়ে, যেটা শুধু বাংলায় না, যেটা দেখো আমার মাতৃভাষা বাংলা, ঠিক আছে, আমার আমার চেতনার ভাষা বাংলা, আমি আমি হয়ে ওঠা বাংলা, কিন্তু তাতে আমার বড় হওয়ায় আহ আমার পরিবেশের একটা কোথাও হাত থাকে। আমি এমন একটা জায়গায় বড় হয়েছি, কসমোপলিটন কলকাতা, সেন্ট্রাল কলকাতায়, তাতে অনেক আমার বন্ধু বান্ধব অনেকেই ছিল, তারা অ্যাংলো ইন্ডিয়ান, পার্সি, জু, অনেকেই।
যেটা বলছি
ভিন্ন ভাষী, মানে বাংলা ছাড়া অন্য ভাষায় কথা বলে তারা। তো তাদেরও আমি কেন thank you বলবো না? তারাও তো আমাকে মিস করেছে, তারাও আমাকে দেখতে চায়। আর আমার আমি হয়ে ওঠাটাও, হয়ে ওঠার মধ্যে তাদের তাদেরও অনেক কন্ট্রিবিউশন আছে।
এই সিনেমার মাধ্যমে তাদেরকে thank you বলা।
সো এই চরিত্রটা আমার মনে হয় ইমোশন ভাষার ঊর্ধ্বে, তাই না?
একদম।
ভাষার ঊর্ধ্বে ইমোশন। তো how you Firoz ও একটু আমার আমি হওয়ার প্রভাবটা থাকবে।
Thank you.